15 জন সৈন্যের একটা দল একজন মেজরের নেতৃত্বে চলেছে হিমালয়ের এক দুর্গম অঞ্চলে। আগামী 3 মাস তারা সেখানে মোতায়েন থাকবে। যে সৈন্যবাহিনী ওই দুর্গম স্থানে বর্তমানে নিযুক্ত আছে, তারা অধীর আগ্রহে এদের জন্য প্রতীক্ষা করছে। কাজের মেয়াদ শেষে তারা কেউ বা বদলি হবে অন্য কোনো জায়গায়, আবার কেউ বা ফিরবে নিজের বাড়ি, মিলিত হবে আত্মীয় পরিজনের সাথে। এক কঠিন পরিস্থিতি থেকে সহকর্মীদের অব্যাহতি দিতে পারার আনন্দে মহা উৎসাহে নতুন দলটি পথ চলছে। এদের যাত্রাপথ মোটেও সুগম নয়। প্রচণ্ড ঠান্ডার মাঝে তুষারপাত সৈন্যদের খুবই অস্বস্তিতে ফেলছে। গন্তব্যে পৌঁছতে তখনও একটা গোটা দিন বাকি। এই রকম পরিবেশে একটা অদ্ভুত ইচ্ছে মেজরের মনে উকি দিতে লাগলো। তিনি ভাবলেন, এক কাপ ধুমায়িত চা যদি পাওয়া যেত। আরও ঘণ্টাখানেক পথ চলার পর তাদের নজরে এলো একটা জরাজীর্ণ ঝুপড়ি, ঠিক যেন একটা চায়ের দোকান, বাইরে থেকে তালা বন্ধ। রাত্রি তখন প্রায় 2টো। আশেপাশের বাড়িতে টোকা দিয়ে দোকানের মালিককে খোঁজাটা এই পরিস্থিতিতে খুব একটা সমীচীন ছিল না। মেজর সাহেব তাই বললেন, না, এখানে চা পাওয়ার কোনো আশাই নেই, সবাই পথশ্রান্ত, আমরা বরং এখানে একটু বিশ্রাম করি। একজন সৈনিক বলে উঠল, স্যার, এটা নিশ্চয়ই চায়ের দোকান হবে, একবার তালাটা ভেঙে দেখি। মেজর সাহেব চিন্তা করলেন, কাজটা কি ঠিক হবে? কিন্তু এক কাপ চায়ের লোভ তিনিও সামলাতে পারলেন না। দরজার তালা ভাঙার হুকুম দিলেন। ভেতরে গিয়ে দেখা গেল সেটা সত্যিই একটা চায়ের দোকান, আর সেখানে চা বানাবার সব সরঞ্জাম মজুদ। চা বানানো হলো, বিস্কুট আর গরম গরম চা খেয়ে সবাই যেন প্রাণ ফিরে পেল। সেই কনকনে শীতের রাতে নতুন উদ্যমে তারা যাত্রা করার জন্য প্রস্তুত হলো। মেজর ভাবলেন, তারা কোনো অনুমতি ছাড়া তালা ভাঙলেন, চা খেলেন, কিন্তু তার জন্য কিছু পয়সা তো দিলেন না। তারা চোর ডাকাত নন, বরং তারা একদল শৃঙ্খলাপরায়ণ সৈনিক। তিনি চিনির কৌটোর নিচে 1000টা টাকা রেখে দিলেন, যাতে দোকানের মালিক সকালে এসে সেটা দেখতে পায়। এবার নিশ্চিন্ত মনে তিনি সৈন্যদের নিয়ে যাত্রা শুরু করলেন। দিন, সপ্তাহ, মাস কেটে গেল। এবার এই সৈন্যদের ফেরার পালা। অন্য আবার একদল বীর সাহসী সৈনিক এসে পৌঁছে গেল। ওই বিপদসংকুল জঙ্গি অধ্যুষিত অঞ্চল থেকে আগের দলের সবাই অক্ষত দেহে ফিরে চলল।
ফেরার পথে আবার সেই চায়ের দোকানে এসে দাঁড়ালো তারা। এবার দোকান খোলা। দোকানের মালিক 15 জন সৈনিককে দেখে সবিশেষ আনন্দিত হলো। ওই দুর্গম অঞ্চলে এতজন খরিদ্দার পাওয়া ভাগ্যের কথা। সৈন্যরা দোকানদারের সঙ্গে গল্প করতে লাগলো। দোকানদার তার নানান অভিজ্ঞতার কথা বলতে লাগলো। তার সব কথার মধ্যেই তার ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাস প্রতিফলিত হচ্ছিল। ওই অপরিসীম দুর্দশার মধ্যে মানুষটির ঈশ্বরের প্রতি অগাধ আস্থা একজন সৈনিককে আপ্লুত করল। সে বলল, আচ্ছা, ঈশ্বর যদি সত্যিই থাকেন তাহলে তোমার মতন একজন ঈশ্বর বিশ্বাসী মানুষ এত কষ্ট পায় কেন? বৃদ্ধ দোকানদার বললেন, না না, এই কথা কখনো বলো না, তিনি সত্যিই আছেন। এই তো কয়েক মাস আগে আমি হাতে নাতে তার প্রমাণ পেলাম। খুব কঠিন সময়ের মধ্য দিয়ে আমি দিন কাটাচ্ছিলাম। আমার একমাত্র ছেলেকে জঙ্গিরা ধরে নিয়ে গেল কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য। সে বেচারা কিছুই জানে না, তাই কোনো প্রশ্নের উত্তর দিতে পারল না। কপালে জুটল প্রহার আর নির্যাতন। ফিরে আসার পর তাকে হাসপাতালে ভর্তি করতে হলো। ওষুধ কিনতে হবে, কিন্তু আমার কাছে টাকা পয়সা ছিল না। জঙ্গিদের ভয়ে কেউ আমাকে সাহায্য করলো না। আমি কোনো আশার আলো দেখতে পাচ্ছিলাম না। ঈশ্বরের কাছে তাই এক মনে প্রার্থনা করতে লাগলাম। হ্যাঁ, তিনি আমার ডাকে সাড়া দিলেন। পরদিন সকালে দোকান খুলতে গিয়ে দেখি দোকানের তালা ভাঙা। ভাবলাম সর্বস্ব বোধহয় চুরি গেছে। ভেতরে গিয়ে দেখি না, সব কিছু ঠিক জায়গাতেই আছে। আর চিনির কৌটোর নিচে হাজারটা টাকা রাখা। তোমাদের বলে বোঝাতে পারবো না ওই টাকার মূল্য সেদিন আমার কাছে কত ছিল। আমি জানি তোমরা যেখান থেকে আসছো সেখানে প্রায় রোজই প্রাণহানি হচ্ছে। আজ তোমরা যে সুস্থ দেহে বাড়ি ফিরতে পারছো তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দাও। তিনি সব সময় সবার উপর নজর রাখেন। সেদিন তিনি নিজে এসে দোকানের তালা ভেঙে আমাকে ওই টাকা দিয়ে গিয়েছিলেন। কি ভয়ানক টাকার প্রয়োজন ছিল আমার সেদিন। বৃদ্ধের চোখে মুখে ফুটে উঠছিল ঈশ্বরের প্রতি তার অটল অপ্রতিহত বিশ্বাস, আর মেজরের দৃষ্টিতে দ্ব্যর্থক অথচ স্পষ্ট ইঙ্গিত তার সৈনিকদের প্রতি, কেউ কিচ্ছু বলো না। মেজর উঠে দাঁড়ালেন, চায়ের দাম মেটালেন, জড়িয়ে ধরলেন বৃদ্ধ চাওয়ালাকে। হ্যাঁ বাবা, ঈশ্বর নিশ্চয়ই আছেন। আর খুব ভালো চা খেলাম। 15 জোড়া চোখ অবাক বিস্ময়ে তাকিয়ে দেখল তাদের সেনানায়কের চোখে জল, যা তারা আগে কখনো দেখেনি। আমরা যে কেউ সময় বিশেষে অন্য কারো কাছে ঈশ্বর হয়ে উঠতে পারি, এটাই প্রকৃত সত্য। বিশ্বাসে মিলায় বস্তু, বিশ্বাস থাকা একান্ত আবশ্যিক। বিশ্বাস পর্বতকেও টলিয়ে দিতে পারে। আস্তিক মানুষ ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে কখনো সন্দিহান হয় না। জীবনের নানা প্রয়োজনে তিনি তার ভক্তদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন। ভক্তও তার অদৃশ্য হাতের স্পর্শ অনুভব করে।